আচ্ছা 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 আচ্ছা, তুমি সতর্ক দিয়েছো, সতর্ক বার্তা, তাই তো? তুমি কোনোভাবেই হুমকি দাওনি, এটা বলতে চাইছে তো? থ্রেট মানে তো হুমকি, আর তুমি সতর্ক বার্তা দিয়েছো। প্রথম কথা হচ্ছে, তুমি কেন হঠাৎ করে তোমার ভাইকে সতর্ক বার্তা দিলে? তোমার ভাই তো তোমাকে বলেছে এরকম করে তো কিছু বলেনি। তোমার ভাই বলেছে কিছু রহস্য ফাঁস করব, সেটা যে তোমার রহস্য সেরম তো কোনো কথা নেই, তাই না? তাহলে তুমি তাকে হঠাৎ করে সতর্ক বার্তা দিলে, তুমি তো ওদের নিয়ে ইন্টারেস্টই দেখাচ্ছিলে না, কারণ তুমি চাও না ওদেরকে কন্টেন্ট করতে, তোমার বক্তব্য অনুযায়ী। কারণ একটা সময় ভালো হেলদি রিলেশন ছিল, তোমার ভাই তোমাকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হিসেবেই মেনেছে, বাট তুমি তাকে ভাই হিসেবেই মেনেছো, তাই তুমি কখনোই চাওনি তাদেরকে নিয়ে কন্টেন্ট করতে। তুমি যেহেতু তাতু তাতিমাকে কথা দিয়েছিলে, তাই তো? প্রথম কথা হচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সববার বিগ জিরো ভ্যালু ভিউয়ার ব্লগারদের কাছে, এটা বুঝতে পারো তো? এই যে যত যত ব্লগারদের নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও করে, কারো কারোর সঙ্গে কারো কারো চেনাশোনা থাকে, ভাব ভালোবাসা থাকে, কথোপকথন থাকে, তাদেরকে সবাই মানে যারা ব্লগার তারা ভাবেই কন্ট্রোভার্সি ক্রিয়েটার কন্টেন্টের জন্য এসেছে, কন্টেন্ট নেওয়ার ধান্দায় এসেছে, কন্টেন্ট ছাড়া ওরা কিচ্ছু বোঝে না। কারণ ওরা ভাবে যদি আমাদের সঙ্গে তাদের সম্পর্ক থাকে তাহলে শুধুমাত্র আমরা যেরমভাবে বলবো আমাদের মুখপাত্র হয়ে পা চাটা দালালের মতো শুধু জিভ লক লক করে আমাদের চেটে যাবে, সেইভাবে যদি ভিউজ মানে ভিউয়ার্সদের সামনে প্রেজেন্ট করে তাহলে তার থেকে ভালো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর কেউ নেই। আর যদি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তাদের সঙ্গে কখনো ভাব ভালোবাসা এসব রাখার পরেও তাদের এগেনস্টে একটা কথা বলে বা তাদের এগেনস্টে কোনো ভিডিও নামায় বা তাদের এগেনস্টে কোনো কথা উচ্চবাচ্য করে, কারণ তারা যেটা ভুল দেখাবে সেটা তো বলবে, ব্যাস তখনই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হলো এই দেখেছো আমাদের বাড়িতে বা আমার সাথে ফোনালাপ করেছিল এই জন্যে, কন্টেন্টের জন্য। তাই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সবাই কি বলে? ভিউজের কাঙাল, কন্টেন্টের ভিখারি, তাই তো? তাই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কোনো ভ্যালু নেই কোনো ব্লগারদের কাছে, মাইন্ড it. হ্যাঁ, এটা মনে রাখবে সীমাদি, তুমি আমার থেকে অনেক সিনিয়র, মানে কাজের দিক দিয়ে, আর বয়সও হয়তো 1-2 বছরের বড়ই হতে পারো, সে যাই হোক, বড় হও ছোট হও সেটা ম্যাটার নয়, কিন্তু এক্সপেরিয়েন্স গ্যাদার তুমি অনেক বেশি করেছো আমার থেকে, মানে এই ইউটিউব ফিল্ডে। তবু তোমাকে আমি এই সতর্ক বার্তাটা দিলাম, তুমি বলছিলে না সতর্ক, তো আমি তোমাকে এই সতর্কতাটা দিলাম যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কখনো কারোর বন্ধু, ভাই, বোন, আত্মীয় স্বজন হতে পারে না, মাইন্ড it, করতে যেও না, যা করেছো করেছো, আর করতে যেও না, তাহলে কন্ট্রোভার্সি করতে পারবে না। আর তার জলজন্ত উদাহরণ তুমি নিজে, তুমি নিজে চিন্তা করেছো যে তুমি নিজের চ্যানেলটাকে কিভাবে ক্ষতি করেছো? নিজের চ্যানেলটাকে তুমি কন্টেন্ট দিতে পারোনি, যখন সবাই ওদের নিয়ে কন্টেন্ট করছে তুমি কিন্তু চুপ করে বসেছিলে। তোমার বলার থাকলেও তুমি বলতে পারোনি, তুমি আওয়াজ তুলতে পারোনি। তুমি জানতে যে তুমি রাইট ভাবেই কন্ট্রোভার্সিটা করবে, কারণ যা দেখাচ্ছে সেটা নিয়ে, কিন্তু তুমি করতে পারোনি, তাই না? তাহলে এটাই হচ্ছে ব্যাপার। তাই তোমাকে আমি সতর্ক বার্তা দিলাম যে কোনো দিন কোনো দিন কখনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কোনো ব্লগারদের সঙ্গে বন্ধুত্ব করতে যেও না। যদি করতে যেয়ে গেছো তো ওই ঝিঙ্গালালা হয়ে যাবে। তো যাই হোক, সতর্কবার্তাটা কি বুঝতে পেরেছো? যেখানে আমি তোমাকে বললাম কিছু কথা, কিন্তু আমি বললাম না এই না করলে ওই, ওই করলে ওই। যখনই তুমি কাউকে সতর্কবার্তা দেবে আর সেখানে তুমি বলবে যদি তুমি এই করো তাহলে আমি এই করব, মানে যদি তুমি এইভাবে কন্টেন্ট করো তাহলে আমি পর্দা ফাঁস করব, বোম ফাটাবো, বলবে। হ্যাঁ, বোম पहले आया फिर मुझको बोला मैं फटू, मैंने बोला आप जब आप आ ही गए हो तो फट लो, বোম ফাট গই। তো এইরকম কেস আর কি। তো যাই হোক, তুমি বলছো যে না এটা ধুমকি চুমকি নয়, এটা একেবারেই সতর্কবার্তা ভাইকে দিদির। একদম ভুল কথা। সতর্কবার্তায় শুধুমাত্র যাকে সতর্ক করতে চাইছো তাকে জাস্ট তুমি সতর্ক করে যাবে, তাকে কখনো বলবে না যদি তুমি এটা করো তাহলে আমি এটা করব, যদি তুমি ওটা বলো তাহলে আমি এটা বলে দেব, ঠিক আছে? যখনই তুমি ওইটা বলবে যে যদি তুমি ওটা করো তাহলে আমি এটা করে দেবো, তখন সেটা সতর্কবার্তা থাকে না, সেটা ধুমকি চুমকি থ্রেট হয়, বুঝতে পেরেছো? আর একটা জিনিস জানবে, সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে নরকবাস। তাই তুমি যে সঙ্গ কদিন ভোর করেছিলে তার এফেক্ট আসার তোমার উপর তো পড়বেই, তুমি চাও না চাও। আমি জানি রুনা ভীষণ চাচাচলা কথা বলে, ভালো লাগে না লোকের। যাই হোক, তোমাকে হার্ট করা আমার উদ্দেশ্য নয়, কোনো কালেই নয়, কাউকেই হার্ট করা আমার উদ্দেশ্য নয়, কারণ আমি হার্ট করলে কী হবে, লাভ কিছু নেই। তাহলে আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্য প্রপার কথা বলে কন্টেন্ট বের করে সেই টাকাতে সেই কন্টেন্ট বের করে সেখান থেকে রেভিনিউ আর্ন করা, আর কোনো উদ্দেশ্য নেই, ঠিক আছে? তো আমার কথাটা বলতে হবে, কথাটা বলতে হবে। সেই কথাটা তোমার কখনো পক্ষে যেতে পারে, কখনো বিপক্ষে যেতে পারে, সেটা দেবানা জানন্তি, ঠিক আছে? কিন্তু তুমি যে বলছো এটা থ্রেট নয়, এটা সতর্কতা, তোমাকে বুঝিয়ে দিলাম। আমি যেটা তোমাকে বললাম ওটাকে বলে সতর্কতা, সাবধান বাণী, যে এটা করো না তাহলে তোমার এই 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 হবে। কিন্তু যখনই তুমি বলবে এটা করো না, যদি করো তাহলে আমি এই করব, তার মানে সেটা ধুমকি। তাহলে বুঝতে পেরেছো যে মানে মধ্যখানে যে লাইনটা তুমি সেটা বুঝতে পারছো না কোথায়।
কি লাইনের জন্য তোমার এটা মনে হচ্ছে? তোমার হয়তো মনে হচ্ছে এটা সাবধান বাণী, কিন্তু না, ওটাই ধুমকি হয়ে গেল, বুঝতে পেরেছো? যখনই কাউকে তুমি এটা বলবে, এটা আমরা যদি আমার ছেলের জন্যও বলি, এই তুই যদি এটা করিস তাহলে আমি এটা দেবো না, এটা ধুমকি, ওটা সতর্কবার্তা নয়, বুঝতে পেরেছো? এই এটা করলে ওটাই, তাহলে হয়তো যদি বা নতুবা এটা করলে তাহলে আমি এটা বলবো, এই যে তাহলে, এই তাতেই হচ্ছে ধুমকি হয়ে গেছে। যাই হোক, ধুমকি নিয়েই কতক্ষণ ধরে গেজালাম। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে আমার প্রথম অবজেকশান সেটা হচ্ছে যে তোমার ভাই বলল আমি রহস্য ফাঁস করতে চলেছি খুব তাড়াতাড়ি, তুমি কি করে জানলে যে তোমাকেই ইনডাইরেক্টলি টার্গেট করছে? কোথাও তোমার নাম উল্লেখ করা যায়নি, তাহলে তুমি জানো ওর কাছে কোনো রহস্য আছে। তুমি বলছো আমার কোনো রহস্য নেই। যদি তোমার কোনো রহস্য না থাকে তাহলে তো তোমার ওইদিকে কনসেন্ট্রেটই হবে না, কারণ ওই যে টাইটেলটা দিয়েছে সবাই দেখেছে, কেউ তো এটা নিয়ে কোনো রকম ভিডিও করেনি যে কার রহস্য মনে হচ্ছে আবার টিনু সুন্দরী রহস্য ফহস্য। এবং আমিও তাই ভাবতাম যদি না তুমি এরকমভাবে একটা কমিউনিটি পোস্ট দিতে, বুঝতে পেরেছো? যখন তুমি কমিউনিটি পোস্ট দিয়েছো তখনই বোঝা গেছে যে থ্রোটা ও করেছে, গায়েটা তোমার লেগেছে, তার মানে তোমারই কিছু কথা ও বলবে বলছে। এবং যেটা মানে তোমার হচ্ছে ভিডিও বহির্ভূত। শোনো একটা কথা বলি, আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা আমরা ভিডিও টু ভিডিও করি, তারা আমরা কি করি, ভিডিও টু ভিডিও করি। ভিডিওর বাইরে কোনো কথা বলা যাবে না। কন্টেন্ট কি করে করব, যা আমরা ভিডিওতে দেখব সেটুকুনি নিয়ে কথা বলবো, তার বাইরে কথা বলা যাবে না, যদিও সেটাকে সবাই মান্যতা দেয় না। কিন্তু ব্লগারদের আবার কিসের ভিডিও টু ভিডিও? ব্লগারদের ভিডিওতে ভিডিও কি? হ্যাঁ, তুমি যে এই কথাটা বলছো, কেন কথা তো হয়েছিল ভিডিও টু ভিডিও করবে, তো ভিডিও টু ভিডিও কারা করবে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা নিজেদের কন্টেন্ট নিয়ে কাজ করে না, যারা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করে। অন্যটাকে যারা ব্লগার, আর ব্লগারদের কন্টেন্ট নিয়ে কাজ করলে মানে ব্লগাররা ভিডিওতে যা বলবে যা দেখাবে সেটা নিয়ে কন্টেন্ট করা যেতে পারে, ঠিক আছে? তো এটা হচ্ছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের উদ্দেশ্যে বলা। কিন্তু ব্লগাররা আবার কি ভিডিও টু ভিডিও করবে? ব্লগাররা যাই বলবে, যাই দেখাবে, যাই করবে সেটাই তাদের কন্টেন্ট। বুঝতে পেরেছো নাকি বুঝতে পারোনি? তোমাকে ক্লাস নিতে হবে একদম। সীমাদি, তুমি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছো, অনেক কিছু করেছো, ভিউয়ার্সদের থেকে অনেক ভালোবাসা পেয়েছো, রেসপেক্ট পেয়েছো, সম্মান পেয়েছো, কারণ তুমি এটা ঠিক, একদম ঠিক, তোমার কিন্তু মনটা পরিষ্কার, এটা বাস্তব, এটা আমি তোমাকে একদম তেল মেরে বলছি না, তোমার মনটা ক্লিয়ার, ক্লিন কাট, হ্যাঁ। আর তুমি ভালো পলিটিশিয়ান হতে পারতে, এটা আমার ধারণা যে তুমি প্রচণ্ড ভালো পলিটিশিয়ান হতে পারতে, তোমার চোখ কথা বলে, আর তুমি ভালো মনের মানুষ, কুডনি নয়, কুডনি নয় তুমি, হিংসা তোমার মনের মধ্যে নেই, কারণ তুমি না অ্যাকচুয়ালি স্যাটিসফাইড। তুমি যে জায়গায় রয়েছো, যেটাই পেয়েছো তোমার জীবনে, সে বাবা মার ভালোবাসা হোক, তোমার বরের ভালোবাসা হোক, বা যাই, বা আমাদের কাজলদানি যাই হোক, সবেতেই তুমি স্যাটিসফাইড। ওই জন্য না তোমার মধ্যে হিংসাটা ওরকমভাবে নেই। এক একজন আছে ভীষণই আনস্যাটিসফাইড, মানে তাদের সোলটা আর কি সবসময় একটা না পাওয়ার যন্ত্রণায় ভোগে, তাদের মধ্যে হিংসা একটু বেশি পরিমাণে থাকে। বাট তোমার মধ্যে কিন্তু হিংসা নেই। আর একটা জিনিস হচ্ছে তুমি ক্লিন, ক্লিন, এমনি খুব পাজি, খুব দুষ্টু, খুব অসভ্য, খুব বদমাশ, বাজে গালাগালি সিনকেট অনেক করেছো, সব ঠিক আছে, কিন্তু তুমি পিওর সোল, এটা আমি মানি। এটা যদি আমাকে কেউ বলে যে না তুমি ওকে তেল দিচ্ছ না, তোমাকে তেল দিলে তো আমার বেশি কিছু হবে না, ঠিক আছে, কিন্তু তবু আমি এটা বলবো, যেটা জেনুইন সেটা বলবো। আর তুমি জানো যে আমি তোমাকে নিয়ে অনেক মানে কন্টেন্ট করেছি, তবু আমি তোমার লাইভে যেতাম, কারণ আমি এন্টারটেন হতাম, <laughs> ভালো লাগে তোমাকে, এটার পিছনে কোনো রিজন নেই, তাই না? তো যাই হোক, যেটা বলছি সেটা হচ্ছে যে তুমি হচ্ছে এটা বলতে চাইছো যে ও ভিডিও টু ভিডিও করে, ভিডিওতে তো কিছু নেই, তো ভিডিও তো ওর কাছে কি ফুটেজ আছে, ও কি তুলে রেখেছে, ও কি রেখেছে, তুমি কিছুই জানো না, তাহলে তুমি কি করে বলছো এই কথাটা? আর তুমি বলছো আমার লোকানোর কিছু নেই, তাহলে তোমার যদি লোকানোর কিছুই না থাকে, কিছুই যদি তোমার সিক্রেট ও না জানে, তাহলে তো don't worry, তাহলে তুমি কেন এরকমভাবে সাবধান বানিয়েও বা দেবে? এবার তুমি কি বলছো, ও যদি 1 টাকার বলে আমি 1 টাকার বলবো, কে বলেছে তোমাকে এই কথাটা? ও বললে তোমাকে 1 টাকার বলতে হবে? এই তো এত কথা তোমাকে কুচি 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 কিমা কুচি করলো, কিছু বললে তুমি? বলনি। অনেক কিছু তোমাকেও বলেছে, তুমি পাস আউট করে গেছো। তাহলে মানুষের ইচ্ছে, সে পাস আউট করবে না সেটাকে উত্তর দেবে। বাট আজকের ডেটে যদি ও তোমাকে কিছু কথা বলে আর তুমি যদি উত্তর না দাও, তাহলে তোমার ভিউয়ার্সরা তোমার উপর অফেন্ডেড হবে। এতদিন তারা বুঝে নিয়েছে যে তুমি ভাই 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 করে সব জিনিসগুলোকে সাপ্রেস করে রেখেছো। যদিও শুধু ভাই ভাই ব্যাপার না, তুমি জানো যে এরকমভাবে ঝামেলা ঝগড়া অশান্তি বাঁধলে ভালো হবে না, জিনিসটা তোমার জন্যও ভালো হবে না, তাই তুমি চুপচাপ ছিলে। কিন্তু এই মুহূর্তে যদি হচ্ছে তোমাকে খোঁচা দেয় আর তারপরে তুমি যদি কিছু না বলো, তাহলে তোমার ভিউয়ার্সরা অফেন্ডেড হবে। আর তুমি এটাও জানো যে যদি ও খোঁচা দেয় আর তুমি যদি এদিক থেকে বলো, তোমার বলার জায়গাটা থেমে যাবে না, কারণ তুমি জানো তুমি কত লাউডলি বলো, এবং তখন জিনিসটা একটা ক্যাজরা আকারে চলে যাবে। কারণ ও বলছে, তুমি বলছো, ও একটুখানি বলে ছেড়ে দেবে, তুমি হাউ মাউ করে অনেকটা বলবে, তারপরেই কিন্তু অন্য আর একটা জিনিস প্রক্রিয়া চলে গেছে। মানে তুমি বুঝতে পারছো তোমাকে অ্যাকচুয়ালি প্রভোগ করা হচ্ছে, আর তার জন্য তুমি এই কথাটা বলেছো যে নো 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 ভাই, অন্য কারোর কথা শুনে তুমি প্রভোকড হয়ে আমার পিছনে গিয়ে খুজলি করো না।
এটাকেই থ্রেটনিং বলে, বুঝতে পেরেছো? তো যাই হোক, আমি বুঝতে পারি তুমি কেন বলেছো, এটা স্বাভাবিক। যে ধরো আমি তোমার একটা কুটুস করে কামড়ে দিলাম, আমি কুটুস করে কামড়ে দিয়েছি বলেই যে তুমিও কুটুস করে কামড়ে দেবে তা নয়, তুমি পকাত করে কামড়ে দিতে পারো। সেই যখন পকাত করে কামড়ে দেবে তখন আমি বললাম বাবা রে পকাত করে কামড়ে দিচ্ছে, আমি তো তোমায় কুটুস করে কামড়ে দিয়েছি, এটা তো কেউ শুনবে না, কারণ তোমার নেচার পকাত করে কামড়ে দেয়া, তুমি পকাত করে কামড়ে দিলে। এইবার আমি আবার কুটুস করে না দিয়ে আমি অন্য কারোর কাছে গেলাম, যে আবার তোমার ওই পকাত করে কামড়ে দেওয়ার এগেনস্টে অনেক কিছু ঘুঁটি ছালতে পারে, তার জন্য তুমি এই কথাটা বলেছো। কারণ তুমি জানো তাহলে দিনের শেষে জিনিসটা ক্যাজরায় আকার নেবে, ক্যাজরা থেকে তুমি দূরে থাকতে চাইছো। আর তুমি আজকের আবার একটা কমিউনিটি পোস্ট দিয়েছো এবং সেখানে বলেছো যে আমি শুধু বাহিন আর মারু এদেরকে নিয়ে ভিডিও করব, আমি আর খোকার দিকে যাবই না। তাই তো? না যাও, কারণ যে জিনিসটা সাপ্রেস হয়ে রয়েছে সে জিনিসটা সাপ্রেস হয়েই থাকুক, তোমার তরফ থেকে কোনো কিছু করার দরকার নেই। ও বলে যাক না, কত বলবে, ওটা তো তুমি বুঝতে পেরেছো তোমাকে প্রভোগ করা হচ্ছে। হ্যাঁ আমি তো বুঝতে পেরেছি, তাহলে তো তুমি নিশ্চয়ই বুঝতে পেরেছো। তা প্রভোগ করা হচ্ছে, সেই প্রভোকে কেউ পা দেয়? একদম পা দেবে না, কারণ এটা তোমাকে প্রভোগ করা হচ্ছে যাতে তুমি তোমার ওই কিছু বলো আর তারপরে এই খাঁটি ঘেঁটি ঘেঁটি বেঁকিয়ে দেবো মনা, মনে আছে, ওই রকম হবে। তো যাই হোক, তোমার খারাপ লাগলে আমার কিছু করার নেই, আমি তো এইভাবেই কন্টেন্ট করি। আর না তোমাকে ওইভাবে কোনো রকমভাবে তোমাকে হার্ট করা এই উদ্দেশ্যটা আমার নেই, আমি শুধু কন্টেন্ট করছি। আমি তোমাকে আগেও বলেছি, এখনও বলছি। তবে এটুকুনি সিক্স সেন্স আমাদের মাথার মধ্যেও ঘুরঘুর ঘুরঘুর করে, একেবারে তো আমরাও বোকা নই, কি বলতে চাইছো কি করতে চাইছো আর কি বলছো না, আমার কোনো কি নেই, আমার কোনো মানে লুক্কায়িত কিছু নেই, সব ওপেন টু অল, তাই তো এটা বলছো। আবার বলছো যে যখন একজনের সঙ্গে রিলেশন হয় তখন একটু একটু এদিক ওদিক কথা। এক্স্যাক্টলি এটাই বলতে চাইছি যে তোমার কিছু লোকানো নেই সেই অর্থে, মানে লুকানো জিনিস হয়তো বিশাল হিডেন জিনিস বলেছে এরকম নয়, কিন্তু ওই কথার পরিপ্রেক্ষিতে কথা, কথার মারপ্যাচে কথা, এইভাবেই তো কথা বাড়তে থাকে। আর সেই কথাতে তুমি কোনো কিছু কথা বলে দিয়েছো, হতেই পারে সেটা, সেটা কোনো ব্যাপার না, আর সেইগুলোকেই এনক্যাশ করার ব্যাপার। আমি বুঝতে পারছি কিসের জন্য হয়েছে। সেই যে একটা তারাপীঠ কেলেঙ্কারি আছে না, সেই তারাপীঠ কেলেঙ্কারিটা অনেক কিছু ব্যাপার আছে, সেইগুলোই বলেছে রাজের ব্যাপার, ঠিক আছে। তোমার ভাইকে তো দিয়ে করানো হয়েছে, তোমার ভাই তো অ্যাকচুয়ালি পাপেট, এটা তো বোঝো, হ্যাঁ, তোমার ভাইকে পাপেটের মতো ইউজ করা হয়েছে, ভাইকে বলেছে, ভাইও বলে দিয়েছে, কিন্তু তোমার ভাই কিন্তু ভয় পেয়েছে, এটা ঠিক। তোমার থ্রেটনিংয়ে ভাই ভয় পেয়েছে, তুমি যে থ্রেটনিংটা দিয়ে দিয়েছো ভাই বুঝতে পেরেছে, গড়বড় হ্যায় ভাই, গড়বড় হ্যায়, সব গড়বড় হ্যায়, গড়বড় হ্যায়। ওই জন্য ভাই লাইভেও আসেনি আর ভিডিওও করেনি। তুমি বলো, যে তোমার ভাই এরকম কোনো ধরনের কন্টেন্ট পেলেই ছাড়তে চায় না, সঙ্গে সঙ্গে কন্টেন্ট নিয়ে বসে পড়ে, আর সেখানে এত সুন্দর একটা রহস্য আছে সেটা বলবে না। ওটা জাস্ট প্রথম দিন তোমাকে একটুখানি ধুমকি চুমকি দিল, দেখলো তুমি ভয় পাও কি না, মানে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে দেখলো, তুমি দেখলো যে তুমি ভয় পাও না, ধুমকি চুমকি না, পোলাইট করে টুক করে ঠুকে দিয়েছে। আর তারপরে তুমি যখন এটা উত্তরটা এরমভাবে দিয়েছো তখন দেখলো না, আর তোমার ভাই ভীতু, এটাও ঠিক। তোমার ভাইকে যেই চালনা করার চেষ্টা করুক তাকে সে বলেছে না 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 না, no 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 no, আমি কচি খোকা, আমি এইসব ঝামেলা ঝক্কায় পড়বো না। তাই জন্য তোমার ভাই লেজ ফেজ গুটিয়ে পাত্তারি গুটিয়ে স্যুট করে সরে গেছে, বুঝতে পেরেছো? আর যে পাপেটের মতো ব্যবহার করার চেষ্টা করছিল সে তো জানোই পাপেটের মতো ব্যবহার করে সবাইকে। যারা পাপেটের মতো ব্যবহার হয় তারা খুব ভালো, আর যারা তোমার মতো টুক করে বুঝতে পারে ইন্টেনশনটা কি, তারা কিন্তু খুব খারাপ হয়ে যায়, তাই না? হ্যাঁ আমি জানি। যাই হোক, ব্যাপারটা হচ্ছে কি বলতো, শেয়ানে শেয়ানে কোলাকুলি হচ্ছে তো মজা লাগছে। তবে হ্যাঁ, তোমার থেকে বেশি না, সে ভাবে হয়তো তোমার থেকে বেশি না, মানে অন্য জায়গায় অনেক কিছুতে বেশি, কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মে একদম প্রচুর বুদ্ধি রাখো যে কীভাবে কন্টেন্ট করতে হয়, কীভাবে থাকতে হয়, কীভাবে ভিউয়ার্সদেরকে রাখতে হয়, কীভাবে নিজের সবার উপরে মিষ্টি মিষ্টি কথা বলেও কীভাবে থাকতে হয়। তুমি প্রপারলি ভিডিও করো বলো তো, 43-40 মিনিটে তোমার বর বাজার করে আনছে, তুমি তাকে খেতে দিচ্ছ, সেখানে ফোন করছো, মেয়েকে একবার ডাকছো, কুসকুটকে একবার ডাকছো, তোমার সাবঅর্ডিনেটদের একবার ডাকছো, ঘর মোছাচ্ছ, এই করছো সেই করছো, এইগুলোর মধ্যে তুমি ভিডিও করো, তারপরেও তোমার ভিউয়ার্সরা তোমাকে এত ভালোবাসে, তাই না? তার কারণটা হচ্ছে ওই যে বললাম, ভালোবাসা কীভাবে পেতে হয়, আদায় করতে হয়, তোমার থেকে বেশি কেউ জানে না ইউটিউব প্ল্যাটফর্মে, ঠিক আছে? বাদবাকি আর কোনো ব্যাপার নেই, চলতে রহে সব কিছু। এই ভিডিওটা আমি একেবারে কন্ট্রিবিউট করলাম আমাদের সীমাদিকে। সীমাদি সকালবেলায় ভিডিও করেছে যে না আমাকে ওইভাবে বলতে চাইনি, কিন্তু আমার মনে হলো এটাই হলো। যাই হোক, ধুমকি আর সতর্কতার সতর্ক বাণীর পার্থক্য বুঝিয়ে দিলাম, বুঝতে পেরেছো নিশ্চয়ই? টাটা।